আত্মসংশোধনের পথ কি কি এটা আমাদের জানা ভালো এক নম্বর হলো তসিউল আকিদা আপনি যত সুন্দর মুসলমান হন শিরিক যুক্ত আকিদা কখনই আপনাকে জান্নাতে নিবে না লক্ষ লক্ষ মানুষ করছে তারকে কি কিছুই বুঝে না এটা শয়তানি দলিল এই কথা তো কাফাররাই বলেছে চরদিন নবীদেরকে আহলেদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহিদিসের আলোকে জীবন গড়ি আত্মসংশোধনের পথ কি কি যেটা আমাদের জানা ভালো এক নম্বর হলো আকিদা ঠিক রাখা তরিকায় সহিস এই তিনটা বস্তু না হলে কোন আমল কবুল হয় না আপনার যদি শিরিক থাকে আপনি যত সুন্দর মুসলমান হন শিরিক যুক্ত আকিদা কখনো আপনাকে জান্নাতে নিবে না আল্লাহাক বলছেন ফত্তাবি ولا تتبعوا السبل فتفرق بكم عن سَبِيلِهِ ذلك وصاكم به لعلكم تتقون سورة الانعام 153 ايات الرستا صراط المستقيم এর বাইরে তুমি যেও না ফাত্তাবিউহু এটারই তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে ফেলে দেয়ালে কম আসমবে এটাই তোমাদেরকে উপদেশ দিচ্ছেন আল্লাহ যাতে তোমরা আল্লাহ ভিড় হতে পারো আকিদা মজবুত আমাদের মুসলমান বটে আমরা সবাই কিন্তু আকিদা সবার সমান নয় আকিদার বিভক্তির কারণে এত দলাতলি দুই নম্বর এখলাস এখলাস ছাড়া কিছুই হবে না আল্লাহ আল্লাহদ্দিন তুমি আল্লাহর আনুগত্য করো তার প্রতি ইখলাসের সাথে শ্যাতানকে বলা হলো শেতাম তোমাকে বের করে দিলাম জান্নার থেকে প্রার্থনা করেছিলেন আল্লাহ আমি তোমার সব বান্দাদের পথভ্রষ্ট করবো ইল্লাহ আকাল মুখলাসী তোমার মুখলাস এবার যারা তাদেরকে পাব না সেজন্য খলুসিয়ার সবার আগে আপনি আল্লাহর কাছে চাচ্ছেন আল্লাহর সঙ্গে কোনো কবর আবার মান্ন করছেন ওটা আল্লাহ ভালো করে বুঝে কবরও খুশি আল্লাহ খুশি দুইতাল করা দুদল বান্দাকে আল্লাহ কোনো করেন না তিন নম্বর হচ্ছে যাবত বেদা আগ থেকে দূরে থাকা আল্লাহ রসুল ফদরে পরে সবাইকে নসিহাত করছেন সাহাবেরা বলেন হ্যাঁ আল্লাহ রসুল এটা বলতে বিদায় নসিহত মনে হচ্ছে আপনি আমাদের আরো নসিহাত করুন তিনি বলেন দেখো ওসিয়া কিন্তু আল্লাহ আমি তোমাদেরকে নসিহাত করছি আল্লাহ ভিরুতা অসামে অত্যা তোমাদের আমিরের আদেশ শোভন করা এবং আনুগত্য করা আলহ কম এর পরে বলা আছে দেখো তোমরা আলাইক সুন্নত এসূন্য তোমাদের উপরে অপরিহার্য করা হলো আমার সুন্নত এবং খোলাফে রাশেদিন সুন্নতের উপরে আমল করা অমদ অমুর আর নতুন নতুন উদ্ভূত বিষয়গুলো থেকে বেঁচে থাকো ফনকুল্লা মহদে সাথে বিদা ইসলামের নামে যত কিছু নতুন নতুন কথা তোমরা শুনবা এই সবগুলো বিরাট হাজদুয়ারে একদিন নওয়াজে আমার সিনদগুলো তখন মাড়ি ধর যে কামড়ে ধরবে আখেরি জবানে বসবাস করছি ধর্মের নামে অনেক কিছুই ঘটছে যেটাই আসুক না কেন যতবড়া মানুষই বলুন না কেন আপনার দেখার বিষয় একটা এই কাজটি আমার রসুল করেছেন কিনা অথবা খোলা পরে দিন করেছেন কিনা এর বাইরে কোনো মানদণ্ড নাই লক্ষ লক্ষ মানুষ করছে তার কিছুই বুঝে না এটা শয়তানি দলিল এই কথা তো কাফারাই বলেছে চৌদিন নবীদেরকে দুনিয়ার কেউ আপনার কথা নামানুক আপনাকে দেখতে হবে আপনার রসুল এটা করেছেন কিনা না সাহাবেকেরাও এটা করেছেন কিনা খোলা পরে সেদিন কথা এসে সব সাহাবিদের কথা বলা হয়নি আর সাহাবিকার নজুম ভাবে এই মেকটা দেয় এটা দেয় তুম যে আদিস আমাদেরকে পড়ানো হয় মাতাসায় এটা একদম ভুয়া তোমাদের জন্য আমার আমার স্বাভাবিক নক্ষত্র তুল্য যে কোনো স্বাভাবিক অনুসরণ করবে তোমার হেদায়ত পাবে হাদিসটা জাল হাদিস এটাই কিন্তু দিয়ে প্রমাণ করতে চেষ্টা করে রহদান করার দরকার নেই কারণ ইউনিভার্সিটি রহবদান করতেন না অনেক কিছু বনওয়াট কথাবার্তা আছে আরেকবার শুননাতে শুনতে খোলাই করে রাশে দিনাল মাহাদিগুল পুরস্কার হাদিস তোমাদের উপরে আমার সুন্নত আমল করা এবং খোলেপে হার জন্য শূন্যত আমল করা অপরিহার্য করা হলো অতএব সাবধানে পা ফেলতে হবে সহি আকিদা সহি তরিকা এখলাসে নৈয়ত তিনটা মৌলিক বিষয় যদি না থাকে আপনি নিজেকে কোনো অবস্থায় প্রবৃত্তি থেকে বিরত রাখতে পারবেন না